এবং এই বাংলাদেশে যে ভালো কাজগুলো হয়েছে, জিয়াউর রহমান গার্মেন্টস ফ্যাক্টরি করেছে, জনশক্তি রপ্তানি করেছে, খামার করেছে, খালেদা জিয়া মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মহিলা মন্ত্রণালয়, নারীদের শিক্ষার বিনিময়ে বৃত্তি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এরকম প্রবাসী মন্ত্রণালয় করেছে। তারেক রহমানও আজকে সেই ফ্যামিলি কার্ড করবে। আপনারা অবাক হবেন, কত অজ্ঞ বলে কি যে তারেক রহমানের বাপার টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে কি ফ্যামিলি কার্ড দিবে, স্বাস্থ্য কার্ড দেবে? পৃথিবীতে কোনো দেশে রাষ্ট্রপ্রধান ক্ষমতা এসে কি তার নিজের টাকা দিয়ে দেয়? জিয়াউর রহমান কি গার্মেন্টস ফ্যাক্টরি নিজের টাকা দিয়ে করছে? সহায়তা করেছে, রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষক করেছে, ভালো করেছে, সেইটার উপর ভিত্তি করে আমরা আছি। খামার করেছে, লোন দিয়েছে, এইটাই তো করবে, এটা তো রাষ্ট্রীয়ভাবে করবে। এটাও অপপ্রচার করতেছে, এটাও অপপ্রচার করতেছে। হয়তোবা কেউ প্রচারণায় গিয়ে ভুল বলতেছে। এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা ফ্যামিলি রেশন বা মালামাল অথবা নগদ টাকা একটা ভর্তুকি পাবে 2 থেকে 2,500 টাকা। হয়তোবা কেউ যদি 5,000 বলে থাকে সে ভুল করছে। এটা তো রাষ্ট্রীয়ভাবে দেওয়া হবে, সেখানে তো ভিন্ন জিনিস। তাই আমি মনে করি যারা আজকে ই করেছে, আপনার ওই এনসিপি হচ্ছে বি টিম, ওরা এখন একাকার হয়ে গেছে।
ওদের ভবিষ্যৎ কি দেখছেন আসলে?
আমি মনে করি শহীদ ওসমান হাদি দুঃখ কষ্ট করে প্রায় 10টা বক্তব্যে বলেছে যে এই বাংলাদেশে যে আমরা জুলাই যুদ্ধ করেছি, জনগণ আমাদের পাশে দাঁড়িয়েছিল, সেই গরিব মানুষ পাশে দাঁড়িয়েছিল, তারা আজকে আর কারো উপর আস্থা রাখবে না, সেটা বিলীন করে দিয়েছে, শেষ করে দিয়েছে এই এনসিপি নামক দলটি। কারণ সরকার গঠনের কথা ছিল যে এরা কখনো সরকারে থাকলে তারা নির্বাচন করতে পারবে না, দল করতে পারবে না, সেখান থেকে এটা করছে। শুধু সেইটা না, তদবির বাণিজ্য করে, দুর্নীতি করে একাকার করে ফেলেছে, সন্ত্রাস, চাঁদা সব তারা করেছে। এখন মানুষের আর শেষ যে আস্থার একটা স্থান তারা নষ্ট করে ফেলছে।
এবং আমরা দেখি তো তারা অনেক সময় বিএনপিকে উদ্দেশ্য করে অনেক কিছু বলে, চাঁদাবাজ বা দুর্নীতিবাজ, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে।
কালকে আমি দেখলাম একটা ছেলেকে যাই বলছে যে এখানে চাঁদাবাজি করে কেটা, ওই ছেলেটা যুবদলের একজন কর্মী, বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি এই ভবনটা আপনারা অমুকের নামে রেখে আপনারা চাঁদাবাজি করতেছেন, এটা কি বলবেন? কিচ্ছু বলে না। বলছে যে আমি আপনাকে বললাম, আমি কচম কাইটা, আমি এক পয়সা চাঁদাবাজি করি না, আপনারা এটা অপপ্রচার করতেছেন। আমি বলি যে আপনারা এই যে মির্জা আব্বাসের নামে বলতেছেন সে অমুক টোকাই ছিল, এ ছিল, এ ছিল, আমার বাপের বাপেও দেখছে তারা জমিদার, যে একজন কমিশনার ছিল, মেয়র ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, আপনারা কিভাবে বলেন? এবং আবার পরে কালকে বিকেলে দেখি যে সেই পাগল বলতেছে যে খালেদা জিয়ার ছবি তার অফিসে টাঙাবে, তার নির্বাচনী অফিসে। বুঝছেন? আসলে এখন যদি বলি কোথায় লিভারপুল আর কোথায় ফকিরাপুল, বুঝছেন? এরা যদি অসুস্থ না হয়, এরা যদি অসুস্থ না হয়, কালকে আসিফ মাহমুদ বলতেছে যে তারা আন্দোলন করবে, নির্বাচন কমিশন পরিবর্তন করে, মানে ওইখানে থাইকা ক্ষমতার অপব্যবহার কইরা টাকা পয়সা ইনকাম কইরা মানে এখন অন্য রকমের হেডাম দেখায়। আপনি বলেন সে কে, সে কি করতে পারবে? তুমি করছো জোট, জোটে তোমাকে 27টা সিট দিয়েছে, ধরো 30টা পাবো, জামাত সিদ্ধান্ত নিবে, সেই অনুযায়ী তোমরা তাদের সাথে কাজ করো, তাই না? এখন এই ভুলটা হচ্ছে কি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা বিশ্ববরেণ্য ব্যক্তি হলেও উনি বাসর ঘরে বিড়াল মারতে পারে না। উনি এসেই বলল ছাত্ররা আমাকে ক্ষমতায় বসেছে। আরে ভাই, এই এনসিপি যদি একজন লোক বলতে পারে তার আপন কেউ শহীদ হয়েছে, তাহলে আমি হাত কেটে ফেলাই দেবো। আমার এলাকায় 9 জন শহীদ হয়েছে। আমি আমার ছেলে এখন কেবল কলেজে পড়ে, তাকে নিয়ে আন্দোলন করেছি প্রত্যেক জুলাই আন্দোলনে, মানে জুলাইয়ের প্রত্যেক দিন। কারা শহীদ হয়েছে? বিএনপির হয়েছে 884 জন, অন্যদের হয়েছে, অন্যদের হয়েছে। ওনার বলা উচিত ছিল এই আন্দোলন ছাত্ররা ভূমিকা ছিল সামনে, এরপর জনতা এবং রাজনৈতিক দল। এরপরই কয়দিন পর গেল জাতিসংঘে, যাই বলল যে আমি ছাত্রদের বলছি তুমি দল করবা, তোমরা ক্ষমতায় আসবে। ওরা বলে আমরা একটা আসনও পাবো না। আমি বলছি তোমরা আসন পাবা, ক্ষমতায় আসবে। এটা কি? এই সদ্য 4 দিন আগে বলেছে নবীনরা জয়লাভ কইরা তারা মন্ত্রী হবে, আপনারা জয়লাভ করাবেন। এর 2 দিন আগে বলছে যে নবীনদের দল আছে, তাদেরকে নির্বাচিত করবে। এগুলো কি একজন প্রধান উপদেষ্টা বলতে পারে? এখন হচ্ছে কি, আপনি দেখেছেন শাহজাহান চৌধুরী জামাতের আমিরের পাশে বসে বলছে যে এই বাংলাদেশের যত প্রশাসন আছে আমাদের কথা উঠতে হবে, বসতে হবে, আমরা যাকে গ্রেপ্তার করতে বলবো তাকে গ্রেপ্তার করবে, যার নামে মামলা করতে বলবো, টিওনো আমাদেরকে জিজ্ঞাসা করে মালামাল দিতে হবে, ওসি প্রত্যেক প্রার্থীর বাসায় যেয়ে শিডিউল নেবে। মানে এই তফসিল ঘোষণার পর এত বড় সাহস, আবার বলে যারা নির্বাচন পরিচালনা করবে প্রিজাইডিং সহকারী প্রিজাইডিং মানে হাই স্কুলের টিচার, প্রাইমারি টিচার, তারা দাঁড়িপাল্লার নাম মার্কা মুখস্থ করতে হবে। এই পাওয়ার থেকে যখন তারেক রহমান বাংলাদেশে আসছে, আপনারা জোক চেনেন কিনা জানি না, কেঁচো চিনে কিনা, লবণ পড়লে আস্তে ছোট হয়ে যায়, এখন ওই মুখে লবণ পড়েছে। আর তারেক রহমান এসে উল্টাপাল্টা বলবে, ওনারা সুবিধা নেবে, কোনো স্কোপ নাই। কালকে একটু ছোট্ট কথা বলছে, আমাদের একটু প্রশংসা করছে, বলছে যে বিএনপি নেতা কর্মী সমর্থক এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, আপনারা যে গুপ্ত বা সুপ্ত হননি এই জন্য ধন্যবাদ। এই কথা বলার বাকি নাই। এখন ওই যে শয়তানে নাকি কোরআনের আয়াত শুনলে জ্বলে, এখন ওই সুপ্ত বাহিনী গুপ্ত বাহিনী এখন জ্বলে।
আরে ভাই, তোমাদের বলছে, আমাদের প্রশংসা করছে। এখন আমাদের প্রশংসা, আমরা তো গুপ্ত হই নাই। আমি তিনবার আয়না ঘরে গেছি, আমার পায়ে গুলি দিয়েছে বেনজির নিজে ম্যাডাম যেদিন বালুর ট্রাক দিয়ে আটকেছে। আমি জেলে গেছি, আমি রিমান্ড করে খাইছি। আমি কি গুপ্ত হয়েছি? আমি আওয়ামী লীগের লেগে হাতাহাত করছি? আমার এমপি, আমার মন্ত্রী আইসা বলছে যে আসুন আমার সাথে, আমি তো হই নাই। তো এইটা আমরা একটু প্রশংসা আমার নেতার কাছ থেকে পাবো না? এখন এটাও সহ্য করতে পারে না, বুঝছেন? তো এই হচ্ছে তাদের অবস্থা। আমি সর্বশেষ বলতে চাই, বাবারা, তোমরা একটা দল করছিলে, এটাও ভুল হয়েছে। তোমাদের পাশে মানুষ দাঁড়াইছিল, যে কারা দাঁড়াইছিল? পাঠাও চালক, রিক্সা চালক, ভ্যান চালক, গৃহিণী, মুদি দোকানদার। আইসে তোমাদের পানি কিনে দিছে, আমাদের পানি কিনে দিছে, এই পরোটা কিনে দিছে, বিস্কিট কিনে দিছে, টোস্ট কিনে দিছে, যে এরাই থাকবে সবসময় অন্যায়ের বিরুদ্ধে। তার মধ্যে তোমরা ক্ষমতা আনেলা, এটা হলা ওইটা হইলা, সেই স্থানটা তোমরা শেষ করে দিয়েছো। করছো করছো, এখনও ঠান্ডা হও। এই মির্জা আব্বাসের ওইখানে তুমি নমিনেশন পাইছো, যাই বলো যে আব্বাস ভাই বা চাচা বা কাকা, আমি আপনার এখানে নির্বাচন করতে চাই, আপনি আমার বড়, আমি ছোট, নির্বাচন করব, যা হয় ইনশাল্লাহ, আপনি জয়লাভ করেন, আমি জয়লাভ করি, প্রয়োজনে আমরা একই মঞ্চে প্রশ্ন উত্তর দেব। এইগুলো তুমি বলবা। তুমি এই কি বল? তুমি তারেক রহমানের কাছে শিখো। আজ পর্যন্ত বক্তব্য দেশে একবার শেখ হাসিনার নাম বলে না, যে শেখ হাসিনা ওই সংসদে দাঁড়িয়ে বলছে, এই তারেক, তো সাহস থাকলে বাংলাদেশে আয়, বাড়াবাড়ি করলে তোর মারাকে আবার জেলে ঢুকাবো। সে তো কখনো কিছু বলে না। আর তোমরা একটা নির্বাচন করতে যাইয়া এরে খোঁচা মারো, ওরে খোঁচা মারো, এইটা বলো, পায়ে পা দিয়ে ঝগড়া করো। বাবারা, এই নির্বাচনের পরে তোমাদের 1000 ভোল্টেজের সার্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাইবে না, মনে রাখো, 1000 ভোল্টেজের সার্চ লাইট দিয়ে। আর জামাত যত বাড়াবাড়ি করতেছে, প্রত্যেকটা ঘরে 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 মানুষ এখনই বুঝতেছে যে যে জিনিস তাদের না, সেই জিনিস দেওয়ার ক্ষমতা তাদের নাই। জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ, সেই দিবে এবং সেই দেওয়ার মালিক। বিন্দু মাত্র যদি তার সাথে এটা তুলনা করে, ওরা জাহান্নামি হবে, ওরা মুসলমান থেকে খারিজ হবে। যারা বলে যে বিষ্ণু কৃষ্ণ যে কাজ করত, আমার নবীও সেই কাজ করতো, নাউজিবিল্লাহ, আমার নবী কখনো পূজা করে না। আবার যারা বলে রোজা এপিটোপিট, তারাও মুসলমান থেকে খারিজ। আবার যারা বিভিন্ন লোভনীয় কথা বলে, হিন্দুদের কাছে যাই বলে ভাই তোমরাও কামিয়াব হয়ে যাবা, আবার মুসলমানদের পরে আমরা কোরআনের আইন করব, সবগুলো এগুলো মানুষ বুঝে ফেলাইছে। আরে ভাই, ওই যে সেই কৃষ্ণ নন্দী, সে